একটা নেইবারের জন্য। তো
Our hearts beat to the city streets. We began to feel the fire.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ মোবারক। চলে আসলাম life in abroad with Nazia থেকে। তো আজকে পাঁচ তারিখ, আগামীকালকে ছয় তারিখ ইনশাল্লাহ শুক্রবার। আমি আজকে বৃহস্পতিবার দিন এই ভিডিওটা করছি। আর বাংলাদেশে তো ইনশাল্লাহ সাত তারিখে কোরবানি ঈদ, তো সবাই কোরবানি ঈদের শুভেচ্ছা নেন, ঈদ মোবারক। তো আজকে আমি একটু ঈদের প্রত্যেক ঈদের মতোই প্রত্যেক বছর যেভাবে আমি ঈদের রান্না বান্না করি এটা ইনশাল্লাহ আজকে থাকবে। তো তার আগে আমি আজকে একটা জিনিস দেখাচ্ছি। আজকে আমি একটু বাসমতি চালে পোলাও রান্না করছি, বাট এটা আমাদের ঈদের আছে আমাদের জন্য না, এটা রান্না করছি আমাদের একটা নেইবারের জন্য। তো উনি মুরব্বী মানুষ, উনি আমাদেরকে প্রত্যেক, আমরা এখানে এসেছি আজকে এক বছর, গত বছরও উনি আমাদের ঈদে রোজায় মানে ইফতার বা এরকম যেটা হয় নেইবার নেইবারদেরকে দেন এরকম আর কি, তো উনি সবসময় করে থাকেন। তো এবার আমি মনে করেছিলাম যে করেছি ইনশাল্লাহ একটা স্পেশাল ওনাদের জন্য কিছু খাবার বানিয়ে দিই। তো ওনারা খুবই ভালো মানুষ। তো আর সবচেয়ে বড় কথা হলো কি, প্রতিবেশী তো সবচেয়ে সবার আগে। এখন আমরা যেহেতু দেশের বাইরে থাকি, আমাদের তো আত্মীয় স্বজন রিলেটিভ তো এখন কেউই থাকে না, আশেপাশে আত্মীয় স্বজন তো কেউই নাই, এখন প্রতিবেশী এনারাই হলে কি এখন ফ্যামিলির মতোই। তো ঠিক আছে, সেটা ওনারা যেই দেশেই হোক না কেন, কিন্তু ওনারাও মানুষ এবং ওনারাও মুসলমান, যেটাই হোক না কেন, যেই ধর্মেরই হোক না কিসের জন্য, সবাই আমরা বন্ধু, আমরা সবাই আমাদের ভালো সবাই চান, ওয়েল উইশার। তো ঠিক আছে, এখন ওনাদের জন্য রান্নাটা হয়ে যাক। রান্নাটা হয়ে যাওয়ার পরে আমি একটু ওনাদের জন্য গরুর গোস্ত রান্না করেছি। তো আসলে কি ওনারা কীরকম খান আমি এটা জানি না, তো আমি ইউটিউবে দেখে যে সুদানি মানুষরা কীরকম খাবার খান ওটা দেখে একটু আইডিয়া করে নিয়েছি। তো ওনারা গরুর গোস্ত খান, ল্যাম্ব খান, সব ধরনেরই খান, বিফ, তারপরে ল্যাম্ব, চিকেন। তো ওনাদের রান্নাটা আমাদের মতোই, কিন্তু ওনারা মাঝে মধ্যে দেখা যান যে একটু ভেজিটেবল অ্যাড করে, যেরকম গাজর, তারপরে ওকরা, ওকরাটা ওনারা খুবই খেয়ে থাকেন, ওকরা এগুলো ইউজ করেন আর কি ওনাদের খাবারে, যেরকম বিফের মধ্যে, বিফ কারিতে, চিকেন কারিতে, আবার আলু দিয়েও রান্না করেন। কিন্তু মশলা টশলা সবই আমরা যেমন খাই এরকম, এবং ওনারা অনেক বেশি মশলা খেয়েই থাকেন। আমি সেটাও সার্চ করে দেখেছি যে অনেক আছে হালকা মশলা খায়, হালকা ঝাল খায়, ওনারা সব আমাদের মতোই খান আর কি। তো আমি এটা রান্না করেছি, এখন এই পোলাওটা হচ্ছে, ইনশাল্লাহ হয়ে নিক। আমি এটা বাসমতি চাল দিয়ে রান্না করছি, হয়ে নিক ইনশাল্লাহ, তারপর আপনাদেরকে ফাইনাল লুকসটা দেখাবো। এবং কাদের বাসায় যাচ্ছি অতটুকু পর্যন্ত দেখাবো, কিন্তু বাসায় হয়তো ওনারা ক্যামেরা ফ্রেন্ডলি হবে না, বা প্রথম নিয়ে আমি যে ক্যামেরা তো ধরতে পারবো না, তো জানি না সেটা দেখাতে পারবো নাকি, বাট ইনশাল্লাহ হ্যাঁ আমি খাবারটা নিয়ে যে যাবো ওনার বাসায়, ও নিয়ে যাচ্ছি, সেটা ইনশাল্লাহ দেখাতে পারবো।
ভাবছি টিকিয়াটা দিব, বাসমতি চালের পোলাও, গরু গোস্ত আর টিকিয়া। তো টিকিয়াগুলো ভেজে নিচ্ছি। টিকিয়াগুলো আমি কিছুদিন আগেই করে রেখেছিলাম, আপনাদেরকে ভিডিও দেখেছি। জি, এগুলো রেডি করা থাকলে না খুব তাড়াতাড়ি সুন্দর, মানে দরকার পড়লে ভেজে ফেলা যায়।
চুলা বন্ধ করে নাড়তেছি, মজার ব্যাপার। এখন আমার কালকে প্রিপারেশন আরম্ভ হচ্ছে ঈদের জন্য। সেমাই রান্না করছি, দুধ সেমাই। এখন সেমাই বসিয়ে দিলাম, লিকুইড মিল্ক, দারচিনি এলাচি দিয়ে।
যে সেমাইটা ভাজি করে রেখেছি, তো ফোন দাও এখনই। দুধটা উতরিয়ে গেল, এখন দুধটা মধ্যে এখন উতরানো দুধের মধ্যে এখন সুন্দর করে এই সেমাইগুলো এভাবে দিয়ে দিব। আচ্ছা, এখানে যেটা খেয়াল রাখতে হবে যে এটা কিন্তু এই সেমাইটা পানি অনেকটা সোক করে নেয়, অ্যাবজর্ব করে নেয়। এর জন্য এটা দেওয়ার পরে যদি আপনার একটু দুধের মধ্যে ভাসা ভাসা সেমাই চান তাহলে আপনার পরে একটু দুধ অ্যাড করে দিবেন, কিন্তু জমার আগে আগে যদি দেখেন আপনার জমতে থাকছে তখন অ্যাড করে দিবেন। এটা অবশ্য সবাই জানে, আমার নতুন করে শেখানোর কিছু নাই, আমার থেকে আরো ভালো সবাই রান্না করতে পারে। তো যেহেতু রান্না শেয়ার করছি এর জন্য একটু বললাম। আমি এখন কাস্টার্ড বানাচ্ছি। এই যে কাস্টার্ড দিয়ে দিলাম, কাস্টার্ডের সব কিছু দুধের সাথে কাস্টার্ড মিলিয়ে দিয়েছি। এখন কাস্টার্ড হচ্ছে, কাস্টার্ড একদম ঘন হয়ে গেলে তখন আমি এটার মধ্যে ফ্রুটস অ্যাড করে দিব। তো এটা তো নতুন কিছু না, কাস্টার্ড সবাই বানাতে পারে। তারপর আমি ঈদের, আমার এটা নিয়ম যে আমি প্রত্যেক ঈদের আগে কি কি রান্না করছি না করছি এগুলো আমি একটু এ করে রেসিপি রাখি, তাহলে আমার ভালো লাগে। এটা আমার একটা থেকে গেল প্রত্যেক ঈদের মেমোরি। তো এখন আসসালামু আলাইকুম, ঈদের আগের দিন রাতে চাঁদ রাত, চাঁদ রাত তো হয়েই গেছে, এখন হলো কোরবানি ঈদের আগের দিন আর কি আমরা একটু বের হচ্ছি।
শিওর তো তুই?
কালকে কোরবানি ঈদের সাথে সাথে একটা স্পেশাল দিনও আছে, তো সেটার জন্য একটা প্রিপারেশনের জন্য বের হচ্ছি। সালাম দাও সবাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে, কোথায় যাচ্ছি, কেমন কেন যাচ্ছি আপনাদেরকে দেখাবো।
তো আমরা চলে এসেছি এখন নেস্টোতে। নেস্টোতে কিছু বাজার হাট ছিল ঈদের আগের দিন যেহেতু, আর কোরবানি ঈদ যেহেতু, তো গোস্ত রান্না হবে, তো কিছু কাঁচা বাজারও করা দরকার ছিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা কেক সিলেক্ট করছি। কেক কার জন্য কেন সিলেক্ট করছি সেটাও বলবো, সামনে থাকবে ইনশাল্লাহ। এবং আপনাদের সবাই দোয়া, ওপরে আল্লাহর রহমত এবং আপনাদের দোয়াও কামনা করছি, এই আর কি। এখানে আপনারা দেখছেন happy birthday to Faraz. Faraz আমার ছোটো পিচ্চির নাম, আমার ছেলের নাম। তো ওর শুকর আলহামদুলিল্লাহ ঈদের দিনই, শুক্রবার ছিল, ঈদের দিন ছিল এবং ঈদের দিনই ওর বার্থডে ছিল। তো আমরা ওটা মনে করলাম যে একবার বারোটার সময় কেক কাটবো, ওটারও একসাথে সেলিব্রেশনটা হয়ে যাক। এখানে আমি মুরগি চড়িয়ে দিয়েছি, চিকেন কারি ঝাল ঝাল করে। তো এটার রেসিপি আর আমি এখানে রাখিনি, কারণ মুরগির মানে চিকেন কারির রেসিপি আর স্পেশাল কিছু না, এটা আমরা নর্মাল প্রত্যেক দিনই খেয়ে থাকি, তো এটা প্রত্যেক দিনই রান্না হয়। তো এটা আমি চড়িয়ে দিয়েছিলাম এবং এখানে গরু গোস্ত সুন্দর করে হাতে মাখিয়ে চড়িয়ে দিয়েছি। যেহেতু কোরবানি ঈদ, আমরা তো কোরবানির গোস্ত এখান থেকেই কিনেছি, এখানে তো আর গরু কেনা বা এখানে গরু জবাই দেওয়ার তো এখানে এভাবে নিয়ম নাই। তো আমরা একদম টাটকা গরুর গোস্তই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ পেয়েছি এবং পরের দিন পেয়েছি অবশ্যই। তো আগের দিন কিছু গরু গোস্ত কিনেছি, কিনে আমি আগের থেকে গরু গোস্ত চড়িয়ে রেখেছি। তো শুকর আলহামদুলিল্লাহ গোস্তটা খুবই ভালো ছিল, একদম শুকর আলহামদুলিল্লাহ। বারবার আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, করবো ইনশাল্লাহ, যে একদম বাংলাদেশের টেস্টই আমরা পেয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা গোস্ত, এটা আপনারা সবাই চিনে গিয়েছেন, এটা হলো গিয়ে পেশোয়ারি পাকিস্তানি গোস্ত আর কি, যেটা রান্না করা হয় পেশোয়ারি গোস্ত, গরুর গোস্ত বা সাদা গোস্ত বা নামকিন গোস্ত, যেটা আপনারা বলে থাকেন পাকিস্তানি রান্না। তো এইটা আমি আসলে কয়েকদিন খুব ট্রেন্ডে দেখছিলাম, তা আমি মনে করলাম যে কেননা গরু যেহেতু কোরবানির ঈদ, তো কোরবানির ঈদে তো মানুষ গরু গোস্ততে অনেক কিছুই রান্না করেন, তো বিফ হোক, ল্যাম্ব হোক, হ্যাঁ, তারপরে উট হোক, যেটাই হোক, তো সবাই সব কিছুতে গোস্ত দিয়ে এবার রেসিপি অনেক রকমের করবেন। তা আমি কেননা পেশোয়ারি গোস্তটা রান্না করে দেখি। তো আমি আমার লাইফের প্রথম এটা রান্না করলাম, কারণ খুব দেখছিলাম সবাই খাচ্ছে এবং ইউটিউব টিকটক এগুলোতে গেলেই ব্রাউজ করলেই খালি পেশোয়ারি গোস্তের রান্না দেখছিলাম এবং খুবই লোভনীয় লেগেছে এবং এত ইজি, এত ইজি আমি এটা চিন্তাও করতে পারিনি। আর
যে খাবার রান্না করতে ইজি সেই খাবার খেতে যে মজা হবে না তা না, সেটা আরও মজা হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। আর একটু ডিফারেন্ট একটা টেস্টেরও হয়েছিল। তো আর রান্নার ইনগ্রেডিয়েন্টসও অনেক কম, রান্না করতে অনেক ইজি। তো আমাদের কাছে খুবই ভালো লেগেছে খেয়ে আলহামদুলিল্লাহ। আমি ইনশাল্লাহ আবার রান্না করব এবং আমার ফ্যামিলি মেম্বার্স, আমার হাজব্যান্ড, আমার মেয়ের ছেলে সবার খুব ভালো লেগেছে, ছেলেদের খেয়ে খুবই মজা পেয়েছে তারা। এবং এটা সিদ্ধ হয়ে গিয়েছিল খুব ভালো মতন। তো ঠিক আছে, আপনারাও ট্রাই করেছেন নিশ্চয়ই, এবং কারা কারা পেশোয়ারি গোস্ত রান্না করেছেন এবার ঈদে প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি খুবই খুশি হব। আর কারণ আমিও এখানে রান্না করেছি, আপনারা কে কে করেছেন যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন।
Faraz, happy birthday dear Faraz. হ্যাঁ, ফুদাও ফুদাও ফুদাও।
হ্যাঁ ফারাজ, হ্যাঁ রেডি। হ্যাপি বার্থডে আব্বু।
না, তুমি খাও একটু। খাইবে?
তো এতক্ষণ আপনারা দেখেছেন আমরা একটু বার্থডে সেলিব্রেট করলাম। বার্থডে আসলে সেলিব্রেট করার কিছু নাই, যেহেতু ছোট বাচ্চা, আমরা একটু কেক কাটাকাটি করেছি, যেহেতু পরের দিন ঈদও। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।